Shaking, shaking.
Hello বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি বিছানা গুছাতে চলে এসেছি। কী বলো তো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব, এবার ভাবছিলাম যে ওরা তো সব ঘুমাচ্ছিলো, তো যাই হোক ওদেরকে আমি তুলতে পারছিলাম না। তো একজন উঠে চলে গেছে, জানলা বন্ধ দেখতেই পাচ্ছ, অন্ধকার হয়ে রয়েছে, তো লাইটটা ধরিয়ে নিয়েছি। ওরা বাইরে চলে গেছে ব্রাশ করতে। আমি এদিকে ভাবলাম যে তাড়াতাড়ি করে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই। তো যাই হোক, বালিশগুলো তো সাজিয়ে নিয়েছি কয়েকটা, আর যে কটা বাকি রয়েছে সে কটা একে একে করে তুলে নিচ্ছি। আর এদিকে মশারিটা তুলে আমি গুজিয়ে রেখে দিলাম। এবার বাকি রয়েছে কম্বলগুলো। এখন আর কম্বলের সেরকম খুব একটা দরকার পড়ে না, কিন্তু তারপরেও ভোরের দিক করে তোমাদের দাদার আর কি বলবো, সেই কম্বল তো খুলবেই, কী আর বলা যাবে। কাঁথা থাকতে কাঁথা গায়ে দিলেই তো পারে, কিন্তু না, কাঁথা তো ও গায়ে দেবে না। সেই কম্বলটা একটা অভ্যাস ধরে গেছে এতদিন ধরে গায়ে দিয়ে, ওই জন্য বলছি যতক্ষণ না পুরোপুরিভাবে মানে গরম পড়ছে না ততক্ষণ কম্বলটা একটু গায়ে দিয়ে নিই, তারপর তো আবার তুলে রাখাই হবে। তো দেখতেই পাচ্ছ যে প্রচুর পরিমাণে মানে গরমটা পড়ে গেছে, আগের মতো আর শীত সেভাবে নেই, কিন্তু ওর কম্বল আর মানে কি বলবো। তো যাই হোক, আমার রোজের ন্যায় এখনও আমার মানে কম্বল গোছাতেই আমার অর্ধেক সময় চলে যায়। আর কম্বলগুলো এতটাই ভারী যে কী বলবো, আমার মানে যতবার আমি মানে এটা গোছাই ততবারই যেন আমার মুডটা অফই থাকে। তো যাই হোক, ভালোই হয়েছে শীতটা চলে গেছে। আমি এবার কম্বলগুলোকে সব একেবারে প্যাকিং করে ওপরে তুলে রাখবো, ভালোই হবে, আর গোছাতেও হবে না, আমার বিছানাটাও বেশ ফাঁকাই থাকবে আর সুন্দরও থাকবে। কী বলতো, শীতকালে না এই এত কিছু জিনিসপত্র বেরিয়ে না পুরো বিছানা দড়ি সমস্ত কিছু আমার গ্যাঞ্জাম হয়ে থাকে। আর এই একটা ঘরের মধ্যে না মানে করতে করতে না গোছাতে গোছাতে আমার যেন অবস্থা খারাপ হয়ে যায়। ছোট্ট ঘরটাকে যে কীভাবে সাজিয়ে গুছিয়ে রাখি একমাত্র আমিই জানি। তো যাই হোক, এদিকে আমি এক এক করে সমস্ত গোছাতে থাকি। তো তার মাঝখানে তোমাদের আমি একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। তো আমি এখন আবার একটা কম্বল নিয়ে নিয়েছি, সেটাও আমার মামামের জন্যই খুলতে হয়, কারণ ও তো মানে গায়ে দিতে চায় না, কিন্তু তাও আমি ভোরের দিক করে যেহেতু শীতটা লাগে আমি দিয়ে দিই ওর গায়ে। ও খোলাই থাকে, বলতে পারো যে কম্বলের ওপরেই উঠে ও ঘুমিয়ে থাকে। নরম নরম কম্বল পায়, বেশ ভালোই লাগে, ওর আরামে বেশ ঘুম হয়। তো আমি ভাবছি এটাও এবার তুলেই রাখবো সব একে একে, কাঁথা রয়েছে, কাঁথা গায়ে দিলেই হয়ে যাবে। এবার তো মনে হয় ফ্যান চালাতে হবে, এমন অবস্থা হয়েছে। তো যাই হোক, আমি এখন আমার আরেকটা কম্বল আমি ভাঁজ করে রেখে দিয়েছি। এবার চাদরটা ভাবছিলাম যে চারোধার দিয়ে আমি গুজে নেবো। তো যাই হোক, এখন আমি চাদর আর গুজবো না, যতটুকুনি যা আছে চলে যাবে। আর দেখতেই পাচ্ছ যে নাইটিটা আমি পরে রয়েছি, নাইটিটা পরতে পরতে কী অবস্থা হয়ে গেছে, আর নাইটিটার মধ্যে কিছু নেই। কিন্তু যতক্ষণ না এটা সেভাবে ছিঁড়ছে না, রং নষ্ট হচ্ছে না, ততক্ষণ আমার ছাড়তেও ভীষণ মায়া লাগছে গো। কিছু করার নেই, আমি এটা পরেই আমি ব্লগিং তোমাদের কাছে তুলে ধরছি। অ্যাটলিস্ট তোমরা তো কাজই দেখবে, আর আর কী দেখবে বলো। তো যাই হোক, আমার এদিকে কত জামা কাপড় ছিল সব এখানে দড়িতে নিয়ে এসে টাঙিয়ে টাঙিয়ে দিচ্ছি, কারণ এগুলোকে এবার সব একে একে কেচে কেচে সব আলমারিতে ঢুকিয়ে রাখবো। না রাখলে বাইরে রেখে রেখে আরও বেশি নোংরা হবে, আরও বেশি কাজ বাড়বে। তো এদিকে আমার অর্ধেক কাজকর্ম গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিচে নেমে গিয়ে আমার যা কাজ আছে সেগুলোকে সারবো, সেরে তারপর একটু রেস্ট নেবো। তো যাই হোক, কোমরটা পুরো ধরে গেছে এইটুখানি করতে করতে, বিছানা গোছাতে গোছাতেই আমি হাঁপিয়ে উঠি। তো এবার আমি নিচে নেমে যাই, দেখি নিচে কী কাজ আছে সেগুলোকে কমপ্লিট করবো। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও।